স্টার্ট করে দিচ্ছি একদম। কালেকশন যখন ঢুকে গেছে স্টার্ট করতে আমার বেশি দেরি নেই, আমি এখানে আপাতত রাখি আজকের ভিডিও। বাবারে, আমি পা কোথায় রাখবো, দাঁড়া দাঁড়া যাই তারপরে ভিডিও কর। আজকের ভিডিও হতে চলেছে জামদানির মধ্যে। স্টক এখনো নামছে, নামা কমপ্লিট হয়নি, আপাতত স্টক ঢুকছে। এর মধ্যে অনেক রকম ডিজাইন রয়েছে, একটা ডিজাইন দেখাবো, বাকি ডিজাইন আবার পরে দেখাবো, শুধু তোমাদের কালার অপশনগুলো দেখিয়ে দিই। স্টক আরও রয়েছে, এইদিকে রয়েছে, এইদিকে রয়েছে, সব দিকেই রয়েছে, বাট আমি আপাতত তোমাদের কালেকশনের কালারগুলো দেখাই। পেছনে সব কালার সেটিং হচ্ছে, কিন্তু ডিজাইন একটাই দেখাচ্ছি, ঠিক আছে? আজকে হলো রেডের মধ্যে, জাস্ট দেখে নাও। আচ্ছা, আমি আজকে শাড়িটা প্রথমে বলে দিই, এটা কিন্তু তোমাদের আমি একদম ন্যাচারাল ভিডিও করছি, সেটা দেখেই বুঝতে পারছো, চারিদিকে কোনো লাইট নেই, কোনো কিছু নেই, ন্যাচারাল ভিডিও হচ্ছে। তো যেরকম দেখছো তার থেকেও ভালো যাবে সামনে, কিন্তু প্লিজ গ্লসি ভাববে না কেউ, ঠিক আছে? প্রথমত শাড়িটা যেটা দেখাচ্ছি আজকে সেটা হলো অল ওভার জামদানি, ভালো করে বুঝে নেবে, অল ওভার ঢাকাই জামদানি। এটা অনেকে জানো, সবাই কমেন্ট করো দিদি অনেক দিন হলো ঢাকাই দাও না, ঢাকাই দাও না, কি করবো বলো, দেওয়া পসিবল হয়ে ওঠে না সবসময়। এবার আমি যখন নিশ্চয়ই দশ পিস কুড়ি পিস বা একশো পিস মাল এনে ভিডিও করতে পারি না, তোমরা সবাই এইটুকু তোমাদের গ্যাপিং থাকছে। ফার্স্ট কালার তোমাদের রেড কালার দেখিয়ে দিলাম, ব্যাকগ্রাউন্ডে যদি কোনো সাউন্ড হয় সেই জন্য সরি, মাইক ছাড়াই কিন্তু ভিডিও করছি। এবার যাচ্ছে তোমাদের ব্লু কালার, কালার অপশন পুরোগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, আর খুলবো না। ফার্স্ট কালার দেখে নিলে অল ওভার ঢাকাই রয়েছে। তো এইগুলো তোমাদের বুকিং করতে হবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করতে হবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমাদের পেমেন্টটা ডান করতে হবে। জাস্ট কালার অপশনগুলো দেখো, ভীষণ সুন্দর, একদম সুন্দর, মানে অতীব সুন্দর, ঠিক আছে? আর এই কালার অপশনগুলো শুধু দেখলে হবে না, এটা দেখতে হবে যে অল ওভার ঢাকাই, মানে এটার মধ্যে কোনো রকম তোমরা গ্যাপিং পাচ্ছ না, তো সেই জন্য তোমরা এই জামদানিটা। এবার দেখো অল ওভার ঢাকাই ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস সাতশো আটশো টাকা রয়েছে, বা দেখো ছশো পাঁচশো টাকাও রয়েছে। সেখানে আজকে আমি তোমাদের একদম বাজেট ফ্রেন্ডলি দিয়ে দিয়েছি। বাজেট ফ্রেন্ডলি মানে কতটা বাজেট ফ্রেন্ডলি সেটা ফুল ভিডিও দেখলেই হবে। আর যারা এই কালেকশনটা চেনো বা আপাতত অনেকবার নিয়ে নিয়েছো আমার থেকে, মানে কত পিস করে যে মানুষ নেয় সেটা আমি আর আমার মুখে বলে বড় কথা হয়ে যাবে। আমি শুধু এইটুকু বলতে চাই, যারা নিয়েছো প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাবে যে তোমরা কারা কারা নিয়েছো আর কালেকশনটা কেমন নিয়েছো। চলো আরো কালার রয়েছে ভাই, সব কালার কালার না, ওই কালারটা দিয়েছি তো মনে হয়, তোকে দিলাম না, দিই দিয়ে ওই কালারটা দিয়ে ওইটা দিও, রেড কালার না তার নিচের কালারটা, ঠিক আছে? চলো এবার যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদমই এটা কি কালার, এটা হলো অফ হোয়াইটের সাথে পার্পেল। এই কালারগুলো প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, কারণ এইসব কালার কিন্তু একদমই যে মানে এই অফ হোয়াইট কালারগুলো বেশি করে আসেনি, ঠিক আছে? কোনোটা দশ পিস কোনোটা কুড়ি পিস এরকম করে এসেছে, সো অপশন দিয়ে বুকিং করো। আর স্টক কত এসেছে সেটা আর কিছু দেখানোর চেষ্টা করছি না, আমি স্টকটা একটুখানি অ্যাবাউট করে দিচ্ছি, কারণ আমি শুধুমাত্র কালেকশনটাই দেখাচ্ছি, ঠিক আছে? জাস্ট কালার অপশনটা দেখে না, একদম স্টিলের মধ্যে মাল্টি কালার, অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে। আবার বলে দিই, যারা এই শাড়িটা নিয়েছো তারা অন্তত জানো যে পিয়ালি এই কালেকশনটা কি কোয়ালিটি সবসময় তোমাদের কাছে প্রোভাইড করে আর কি কালেকশন দেয়, ঠিক আছে? অল ওভার ঢাকার মধ্যে দেখো, গ্যাপিং ঢাকায় সবাই দিতে পারে, আমিও দিই গ্যাপিং ঢাকায়, কদিন বাদে আবার দেবো গ্যাপিং ঢাকায়, ঢাকাইও এসছে আমার কাছে, কিন্তু অল ওভার ঢাকায় আমি কত দিচ্ছি সেটা আগে দেখে নাও, ঠিক আছে? আর এই শাড়িটা কিন্তু খুব কম আসে, খুব রেয়ার, মানে আচ্ছা এটা কিন্তু একদম হট পিঙ্ক কালার, কেউ রেড ভাববে না, তো খুব কম আসে। কে ব্যথা পেলো? ও ব্যথা পেলো?
ভালো। চলো এই যাচ্ছে কালারটা, এস এস ডাউন বুকিং হলো, সি গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, হোয়াইটের মধ্যে কাজ করা, একদম পাক্কা বারো হাত। আচ্ছা তোমরা যারা আমাকে সামনে থেকে দেখেছো তারা হয়তো জানো যে আমি কতটা লম্বা রয়েছে। আমি ফাইভ পয়েন্ট ফাইভ মিটারের উপর লম্বা রয়েছি। আমার শাড়িটা বহরটা কোনো অব্দি যাচ্ছে না, আমি একদম নিচে প্লে রেখেছি, আমার বুক অব্দি হাইট যাচ্ছে। যারা লম্বা রয়েছে, যারা আমার থেকেও এতটা লম্বা রয়েছে, এ রোহানায় রোহানায় রোহানকে লম্বা দেখিয়ে দিই একবার একবার আমার থেকে যারা এইরকম লম্বা রয়েছে তাদেরও দেখো এই অবধি যাচ্ছে, ঠিক আছে, একদম কোল কোমর অবধি চলে যাচ্ছে, তো অসুবিধা নেই, তুই যা, তো কোনো অসুবিধা নেই, সবাই পরতে পারবে। আর পাক্কা বারো হাতের রয়েছে, ঠিক আছে, বেচারা লজ্জা গেল। একদম তোমাদের চলে যাচ্ছে। কি কালার এটা? পিচ পার্পেল কালার যেটা হয়, ল্যাভেন্ডার পার্পেল, পার্পেল সেই কালারটা। প্রচুর কালার অপশন দেখিয়ে দিলাম। আর এইটাকে বলে ন্যাচারাল ভিডিও, মানে আশেপাশে যা আছে হাঁস মুরগি সবই দেখিয়ে দিচ্ছি, তো সেই জন্য প্লিজ don't mind, ঠিক আছে। কালার অপশন দেখো, প্রচুর কালার দিলাম, প্রচুর কালার দিলাম, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে রেডের সাথে। আমি ভিডিও করছি আর ওদিকে মাল ঢুকছে আর একটা করে আমার কালার বাড়াচ্ছে, আমি কতক্ষণ ভিডিও করবো আর। চলো কালার জাস্ট দেখেন, একদম তোমাদের হট হোয়াইটের সাথে রেড কালার। নেক্সট আবার my favourite colour, যেটা আমি সবসময় বলি, এর সাথে একটা রেড বা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরো। এগুলো কিন্তু উইদাউট ব্লাউজ পিস, পাক্কা বারো হাত, বারো হাতের থেকেও বেশি, ঠিক আছে। যদি কেউ কোনোদিনও মাপো বাড়িতে গিয়ে দেখবা মিনিমাম তেরো থেকে চোদ্দ হাত হয়ে যায় মাঝে মাঝে। তো এত বড় একটা শাড়ি, পাক্কা বারো হাত, অল ওভার ঢাকাই, একদম তোমাদের যেটা আমাদের রেশম ঢাকাই বলে, কিন্তু মেশিনারি, ঠিক আছে, কোনো হ্যান্ড জামদানি না, মেশিনারি জামদানিতে রয়েছে, সেই ঢাকাই তোমাদের দিয়ে দিচ্ছি। বাট তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এতগুলো কালার দেখালাম, একটা কালারের মধ্যে কেউ ঝেপে পড়বে না। আর যারা ভাবছো এই কালেকশন হোলসেলে নেবে, হোলসেল থেকে নেবে, আমি আবার বলে দিই, আমার যে কোয়ালিটি আমি এখন আপাতত দেখালাম, এই কোয়ালিটিটা কিন্তু হাটের কোয়ালিটি না, এটা আমার নিজস্ব ম্যানুফ্যাকচারিং কোয়ালিটি। এবার দেখো আমি ওই মার্কেটে সবার মতো ম্যানুফ্যাকচারিং একটা ডায়লগ মারতে ভালোবাসি না, তাও বলে দিলাম এই শাড়িটা আমার নিজস্ব মানে দায়িত্বে আমি এই শাড়িটা বানাই। তো এই শাড়িটার সাথে কারোর কোনো শাড়ি গোলাবে না, আমি অল ওভার ঢাকা এই কারণেই দিতে পারছি, কারণ আমি নিজে বানাচ্ছি এই কারণে, ঠিক আছে। তো যারা যারা ভাবছো যে হোলসেলে নেবে অবশ্যই নিতে পারো, হোলসেলের জন্য আমাদের হেল্পলাইন নাম্বার যোগাযোগ করবে। আর যারা ভাবছো এই কালেকশনগুলো নিয়ে নেবে, এখনই নিয়ে নাও, কারণ দাম যাচ্ছে শুধুমাত্র দুশো উনপঞ্চাশ টাকা প্লাস শিপিং, একটা শিপিংয়ে দুটো করে চলে যাবে। আজকের ভিডিও আমি এফডি এন্ড করছি। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে fifty rupees shipping charges, West বেঙ্গলের বাইরে আশি টাকা শিপিং চার্জেস পার কেজি, এক কেজিতে দুটো করে চলে যাবে, মাত্র দুশো উনপঞ্চাশ টাকা। এন্ড করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে কোথায় কাছে নতুন ভিডিও। টাটা।